প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা তোমাদের রসায়ন বইয়ের একটা টপিক বিক্রিয়ার মাধ্যমে করে বুঝব। এই বোঝার জন্য আমরা দুইটা পদ্ধতি ব্যবহার করব। এক, আমরা এক্সপেরিমেন্ট করব, আর এক, আমরা বোর্ডের মধ্যে লিখে লিখে তোমাদেরকে বোঝাবো যে কিভাবে এই জিনিসটা ঘটেছে, এখান থেকে এখানে ঘটেছে। এবার আসো, এক্সপেরিমেন্টের অংশের মধ্যে আমরা একটা সেল নিয়েছি যেটাকে তোমরা বাংলায় কোষ বলে জানো। সেই কোষটাকে আমরা বলছি হচ্ছে গ্যালভানিক কোষ। এই কোষের কাজ কি? এই কোষের কাজটি হচ্ছে রাসায়নিক শক্তি ব্যবহার করে তড়িৎ শক্তি উৎপাদন করে। তাহলে এই তড়িৎ শক্তি আবার নির্ণয় করতে হবে যে তড়িৎ শক্তি উৎপন্ন হয়েছে কিনা। সেই উৎপন্ন হয়েছে কিনা নির্ণয় করার জন্য আমাদের কাছে লাগবে একটা গ্যালভানোমিটার। আসো, আমি যে কথাগুলো বলতেছি না, এই কথাগুলো রয়েছে আমাদের এক্সপেরিমেন্ট সেটআপের মধ্যে। এখানে একটু খেয়াল করে দেখো, এই যে বললাম তড়িৎ শক্তি নির্ণয় করতে হবে, তার জন্য রয়েছে আমার কাছে গ্যালভানোমিটারটা আর কি। আর রাসায়নিক শক্তি যেটা পাবো সেটা পাবো রাসায়নিক পদার্থ থেকে। এই হচ্ছে আমাদের কাছে দুটা রাসায়নিক পদার্থ, একটা দেখতে পাচ্ছ জিঙ্ক সালফেট, একটা দেখতে পাচ্ছ হচ্ছে কপার সালফেট। এই দ্রবণটা এবং এই দ্রবণটা, দুইটা দ্রবণকে কানেক্ট করেছি এরকম ইউ আকৃতির একটা কাঁচনল দিয়ে। সেই কাঁচনলটিকে বলে হচ্ছে লবণ সেতু বলে। এবার তুমি ব্যাপারটা খেয়াল করো, এখান থেকে রাসায়নিক শক্তি যে ব্যবহার করতেছে সেখান থেকে আমাদের ইলেকট্রন উৎপন্ন হবে। সেই ইলেকট্রন উৎপন্ন হওয়ার জন্য একটা রাস্তা লাগবে, সেই রাস্তাটাকে বলে তড়িৎদ্বার বলে। এটা হচ্ছে একটা তড়িৎদ্বার, এখান থেকে ইলেকট্রনটা উৎপন্ন হয়ে ঠিক এই জায়গায় আসবে। তাহলে এটা হচ্ছে আর একটা তড়িৎদ্বার, তাহলে এখান থেকে উৎপন্ন হয় আর এখানে গিয়ে প্রবেশ করে। এই তড়িৎদ্বারটা যেটা আমরা ব্যবহার করেছি এটা হচ্ছে আমাদের কাছে জিঙ্কের একটা তড়িৎদ্বার, আর এটা যেটা ব্যবহার করেছি এটা হচ্ছে একটা কপারের তড়িৎদ্বার। কপারের তড়িৎদ্বারটাকে আমরা রেখেছি কপার সালফেটের দ্রবণে, আর এটাকে রেখেছি কোথায় দেখো, জিঙ্কের দ্রবণটাকে, জিঙ্কের দ্রবণের মধ্যে জিঙ্কের তড়িৎদ্বারটাকে রেখেছি। ব্যাপারটা একবার খেয়াল করো, যদি এই দুইটা তড়িৎদ্বারকে আমরা একটা তারের মাধ্যমে যদি কানেক্ট করি তাহলে এখান থেকে ইলেকট্রন উৎপন্ন হয়ে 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 এখানে আসবে, আর এইটা যখনই ফুলফিল হবে তখনই কি বুঝবো যে তড়িৎ শক্তি উৎপন্ন হয়েছে। সেই তড়িৎ শক্তিটাকে আমরা ট্র্যাক করব কিভাবে? ট্র্যাক করব হচ্ছে এই গ্যালভানোমিটারের সাহায্যে। তাহলে গ্যালভানোমিটার একটু দেখতে হয়, গ্যালভানোমিটারের মধ্যে এখানে দেখো এই লাল দাগটা কোথায় আছে এখন? জিরোর মধ্যে। জিরোর থেকে যদি লাল কাঁটাটা যে কোনো একদিকে যদি সরে যায় তাহলে কি বুঝবো আমাদের এখান থেকে ইলেকট্রনটা উৎপন্ন হয়ে এক তড়িৎদ্বার থেকে অন্য তড়িৎদ্বারে গিয়েছে। তাহলে চলো একটু তার মানে কানেক্ট করি। এখানে খেয়াল করে দেখো, আমি এই যে ব্ল্যাক যে তড়িৎদ্বারটা নিয়েছি এই তড়িৎদ্বারটা হচ্ছে আমার কাছে কি নেগেটিভ, আর এটা হচ্ছে আমার কাছে কি পজিটিভ। আচ্ছা, এই নেগেটিভটাকে আমি কানেক্ট করলাম কোথায় এসে? জিঙ্কের সাথে। এই যে জিঙ্কের সাথে কানেক্ট করতেছে, আমি জাস্ট এভাবে ধরতেছি, হ্যাঁ, খুব বেশি পরিমাণে কারেন্ট না, এই জন্য হাত দিয়ে ধরতে পারতেছি। এবার দেখো এইটাকে কানেক্ট করতেছে এখানে, এবার ওটা খেয়াল করো, এই কানেক্ট করে দেখো তুমি গ্যালভানোমিটার কাঁটা কি নড়তেছে ডেফিনেটলি দেখা যাচ্ছে। ওকে, গ্যালভানোমিটার কাঁটা নড়া মানে কি, যতই গ্যালভানোমিটার কাঁটাটা নড়বে তত আমি বুঝতে পারবো কি আমাদের এখানে কারেন্ট জেনারেট হয়েছে। ব্যাপারটা কি ক্লিয়ার?
তাহলে আসলে একটু সামারাইজ করে দেখি আমাদের কাছে কি কি জিনিস লাগলো। আমাদের কাছে লাগলো দুইটা তড়িৎদ্বার, একটা হচ্ছে জিঙ্কের, একটা হচ্ছে কপারের। ওকে, এই দুটো তড়িৎদ্বারের নাম কি এটা লিখে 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 বুঝাবো। আর দুইটা রেখেছে রাসায়নিক পদার্থ, একটা রয়েছে জিঙ্ক সালফেট, একটা রেখেছে কি কপার সালফেট। আর ইনস্ট্রুমেন্ট লেগেছে কি কি, বিকার লেগেছে আমাদের কাছে, লেগেছে হচ্ছে কি এই লবণ সেতুটা লেগেছে, আর লেগেছে হচ্ছে আমার কাছে এই গ্যালভানোমিটারটা আর কি। তাহলে চলো এই টার্মটাকে আমরা নিয়ে যাই হচ্ছে এখানে। আর তড়িৎচালক যে বলের কথা বললাম, এই জিনিসটাকে তুমি বইয়ের মধ্যে পাবা হচ্ছে ই নামে পাবা, অথবা কারো কারো বইয়ের মধ্যে এরকম লেখা আছে ইএমএফ লেখা আছে। ইএমএফ জিনিসটাকে একটু বলে দেই, ইএমএফ জিনিসটা হলো ইলেকট্রোমোটিভ ফোর্স, যেটা কিনা ওই তড়িৎচালক বলেরই একটা হচ্ছে ইংরেজি যে ভার্সন যেটা থাকে বা ট্রান্সলেশন করলে যেটা হয় ঠিক ওইটাই আর কি। ওকে, এইখানে আমরা যদি ঘনমাত্রাটাকে ফিক্স করে নিতাম, আমরা যদি আবার একটু দেখি আসো, ফিক্স করে নিতাম, তাহলে যে আমরা যে গ্যালভানোমিটারের কাঁটাটা যেখানে গিয়ে পাবো ওই ভোল্টেজটাই হচ্ছে ই, সেটাকে বলছে তড়িৎচালক বল বলতেছে। তো এভাবে হচ্ছে তড়িৎচালক বলটা নির্ণয় করা যায়। তাহলে এবার আসো, এটা তো আমরা এক্সপেরিমেন্ট দিয়ে দেখেছি, এবার আমরা বিক্রিয়ার মাধ্যমে জিনিসটাকে নিয়ে দেখব। তাহলে চলো আমরা এইটাকে বিক্রিয়ার মাধ্যমে দেখি বা হাতে কলমে লিখে দেখি। এখানে পরীক্ষণের নামটি দেখো যে কোষের তড়িৎচালক বল নির্ণয়, যেটা তোমাকে একটু আগে বললাম গ্যালভানোমিটারের মধ্যে তুমি ওই ইএমএফটা বা ইটা দেখতে পারবে আর কি ওখান থেকে। আর লবণ সেতু তো তুমি দেখলে একটু আগে হাতের মধ্যে যে ইউ আকৃতির লবণ সেতু হয়। আর এখানে কোষ, এই কোষটা আসলে কি? এই কোষটা হচ্ছে আমাদের কাছে গ্যালভানিক কোষ, গ্যালভানিক কোষ। তো তুমি যদি তোমার বইয়ের মধ্যে যাও, কোষ দুই ধরনের পাবা। তো দুই ধরনের কোষ নিয়ে আমরা আজকে আলোচনা করতেছি না, শুধু আলোচনা করতেছি হচ্ছে গ্যালভানিক কোষ নিয়ে। তাহলে এবার আসো যে গ্যালভানিক কোষ নিয়ে আমরা আলোচনা করতেছি, তো সেই গ্যালভানিক কোষটা দেখতে কিরকম একদম যদি ড্র করে বলি আর কি। এই যে এটা হচ্ছে কোষ চিত্র, এটা হচ্ছে কোষ চিত্র। আচ্ছা, এই কোষ চিত্রটার মধ্যে তুমি খেয়াল করে দেখো আমরা এখানে গ্যালভানোমিটার নিয়েছিলাম, তো তুমি এখানে ভোল্ট মিটারটাও সেম কথাই আর কি। আচ্ছা, এই ভোল্টমিটারের কাজ কি বা গ্যালভানোমিটারের কাজটা কি, যে এখান থেকে ইলেকট্রন যাচ্ছে কিনা এইটা আসলে নির্ণয় করা। সেটা কিভাবে নির্ণয় করে, ওই জিরোতে দাগ কাটা থাকে, জিরোর থেকে কোনো একদিকে যদি সরে যায় তাহলে তুমি বুঝবা যে ওখান থেকে ইলেকট্রন আসলে পাস করছে। ওকে, আচ্ছা, এবার যদি আমরা দেখি আমাদের কাছে দুইটা কিন্তু বিকার ছিল, তার মধ্যে এইটা হচ্ছে একটা বিকার, হ্যাঁ, এটা ধরলাম বিকার এ, আরেকটা বিকার চিন্তা করি, এই হচ্ছে আমাদের কাছে আরেকটা বিকার, এটা ধরলাম বিকার বি। তুমি এখানে লেখাগুলো দেখলেই বুঝতে পারবা, একটার মধ্যে নীল দ্রবণ আছে, সেই নীল দ্রবণটা কি? এই নীল দ্রবণটা হচ্ছে কপার সালফেট, যেটা আমাদের কাছেও ছিল। আরেকটার মধ্যে দেখো একদম ট্রান্সপারেন্ট কালারের একটা দ্রবণ আছে, সেই দ্রবণটা কি আসলে জিঙ্ক সালফেটের, দেখেছো? সেই জিঙ্ক সালফেটের মধ্যে একটা তড়িৎদ্বার দিয়ে দেওয়া হয়, সেই তড়িৎদ্বারটা কার ছিল? জিঙ্কের ছিল। এই দেখো জিঙ্ক এখানে লেখা আছে। আবার দেখো কপার সালফেটের মধ্যে আরেকটা তড়িৎদ্বার ছিল, সেই তড়িৎদ্বারটা কার ছিল? কপারের ছিল। মজার ব্যাপার কি বলতো, এই কপারটার কালার কিরকম আসলে? বাদামি কালারের মতো। আমাদের এক্সপেরিমেন্টে তুমি কিন্তু একদম কপারটা বাদামি কালারের মধ্যেই দেখেছো আর কি, রাইট? আচ্ছা, এবার খেয়াল করে দেখো এখানে একটু টেকনিক্যাল টার্ম আছে যেগুলো তোমরা রসায়ন পড়তে গেলেই জানতে পারবে আর কি। এই যে তড়িৎদ্বার যেগুলো বললাম, এই তড়িৎদ্বারগুলো আসলে দুই ধরনের হয়। এই যে তড়িৎদ্বারগুলোর কথা বললাম, এটাকে ইংরেজিতে আবার ইলেকট্রোড বলে। এই ইলেকট্রোডগুলো বা তড়িৎদ্বারগুলো হচ্ছে কয় ধরনের হয়? দুই ধরনের হয়। একটাকে বলে হচ্ছে অ্যানোড বলে, একটাকে বলে অ্যানোড, আরটাকে কি বলে? আরটাকে বলে হচ্ছে ক্যাথোড বলে। ঠিক আছে? আচ্ছা, তোমরা অলরেডি বইয়ে পড়েছো যে অ্যানোডের মধ্যে কি হয়? অ্যানোডের মধ্যে হয় হচ্ছে জারণ বিক্রিয়া হয়। অ্যানোডের মধ্যে কি হয়? জারণ বিক্রিয়া হয়। আর ক্যাথোডের মধ্যে কি হয়? ক্যাথোডের মধ্যে হচ্ছে বিজারণ বিক্রিয়াটা হয়। ওকে, দেখো এই যে অলরেডি এখানে লিখে দিচ্ছি যে জিঙ্ক একটা হচ্ছে অ্যানোড হিসেবে কাজ করছে, এটার মধ্যে কি আছে? অক্সিডেশন হয়েছে। আর ক্যাথোড হিসেবে কাজ করেছে কি? কপার, এখানে হচ্ছে রিডাকশন হয়েছে। এই অক্সিডেশন রিডাকশন এই দুইটা টার্মের বাংলায় কিন্তু এই জারণ বিজারণ আর কি, ঠিক আছে? তো আমাদের বাংলা ইংরেজি দুইটা টার্মই যেহেতু বইয়ের মধ্যে আছে, সেই জন্য দুটাকেই আসলে এখানে রাখার চেষ্টা করেছি আর কি, বুঝলাম? আচ্ছা, এবার একটা জিনিস খেয়াল করে দেখো যে এই অ্যানোডটা দেখো নেগেটিভ। আমি যখন এক্সপেরিমেন্ট করতেছিলাম তখন তুমি খেয়াল করে দেখিও যে নেগেটিভটাকে কিন্তু আমি জিঙ্কের সাথে কানেক্ট করেছিলাম, আর পজিটিভটাকে কিন্তু আমি কোথায় কানেক্ট করেছি? কপারের সাথে কানেক্ট করেছি। তার মধ্যে একদম হাতে কলমে আমরা যা দেখেছি একদম বইয়ের মধ্যে যে পিকচারটা আমরা পাই তার সাথে একদম পুরোপুরি মিলে যাচ্ছে আর কি, রাইট? আচ্ছা, এবার একটা জিনিস খেয়াল করে দেখো, এই অ্যানোড থেকে ইলেকট্রন উৎপন্ন হয়েছে, সেই ইলেকট্রনটা যাচ্ছে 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 গিয়ে ভোল্ট মিটার বা গ্যালভানোমিটারটা সে পার করে সে যাচ্ছে কোথায়? গিয়ে একদম ক্যাথোডের মধ্যে প্রবেশ করেছে। এই যে বর্তনী কমপ্লিট হলো, যার জন্য এই গ্যালভানোমিটারের কাঁটাটা কিন্তু আসলে নড়েছে, রাইট? আচ্ছা, এবার দেখো তাহলে সল্ট ব্রিজ বা লবণ সেতু, এইটার আসলে কাজটা তাহলে কি? লবণ সেতুর কাজ হচ্ছে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ আছে, ব্যাপারটা একটু খুব মনোযোগ দিয়ে দেখলেই বোঝা যাবে আর কি। যেহেতু আমরা এখানে অ্যানোড নিয়েছি, অ্যানোডের মধ্যে কি আছে? অক্সিডেশন বা জারণ। তো তুমি এবার বলো তো, তুমি কিন্তু জারণ বিক্রিয়াটা জানো। জারণ মানে কি? জারণ মানে হচ্ছে ইলেকট্রন ত্যাগ, জারণ মানে হচ্ছে ইলেকট্রনের ত্যাগ। এবার দেখো এই যে জিঙ্ক ছিল, এই জিঙ্ক থেকে দুইটা ইলেকট্রন চলে গিয়ে উৎপন্ন করলো হচ্ছে জিঙ্ক 2+, তাই তো? তার মানে কি এই জায়গায় কোনটার পরিমাণ বাড়তেছে? এই জিঙ্ক 2+ মানে কি পজিটিভ চার্জের পরিমাণ বাড়তেছে, তাহলে এই পাত্রের মধ্যে পজিটিভ চার্জের পরিমাণ বাড়তেছে। আর এই জায়গায় খেয়াল করে দেখো বিজারণ বিক্রিয়া হয়, তাহলে আমরা একটু লিখি বিজারণ বিক্রিয়া হয়। আচ্ছা, বিজারণ বিক্রিয়া যে হয় তার মধ্যে কি ছিল? কপার 2+ এর একটা দ্রবণ ছিল, এই যে কপার সালফেট, এখানে কপার 2+। সে কি করেছে আবার ওই দুইটা ইলেকট্রনই গ্রহণ করেছে, গ্রহণ করে কপার ধাতুতে পরিণত হয়েছে। তাহলে কি এইখানকার পজিটিভ অংশটা আবার কমে গেল না? তাহলে এইখানে কপার প্লাস ছিল আর সালফেট মাইনাস ছিল, তাই তো? তাহলে পজিটিভ অংশটা যদি কমে যায় তাহলে কোনটা বেশি থাকলো এখানে আবার? তাহলে হচ্ছে নেগেটিভ অংশটা কিন্তু বেশি থাকলো। তাহলে এই পাত্রের মধ্যে হচ্ছে নেগেটিভ চার্জের পরিমাণটা বেশি, রাইট? তাহলে এবার একটু খেয়াল করে দেখো, এই দ্রবণের মধ্যে পজিটিভ বেশি, এই দ্রবণের মধ্যে নেগেটিভ বেশি। তাহলে যদি পজিটিভ আর নেগেটিভের পরিমাণ যদি খুব বেশি বেড়ে যায় তাহলে তো আমার এই যে কোষের মধ্যে ইলেকট্রন যাওয়া আসার যে ব্যাপারটা এটা কিন্তু আর ঠিকঠাকভাবে কাজ করবে না, রাইট? তাহলে এই চার্জগুলোকে ব্যালেন্স করতে হবে, এই পজিটিভটাকে কমাইতে হবে এবং এই নেগেটিভটাকে আবার কমাইতে হবে। তার মানে এই চার্জের ব্যালেন্স করার জন্যই আমরা এখানে লবণ সেতু বা সল্ট ব্রিজ ব্যবহার করতেছি আর কি। ওই সল্ট ব্রিজের মধ্যে কি দেওয়া হয়েছে এখানে? KCl, এটা একটা লবণ, K plus Cl minus. এবার একটা চিন্তা করে দেখো তো কোনটা কোন দিকে যাবে। এই নেগেটিভ যে চার্জটা আছে ও যাবে হচ্ছে এই দিকে। কেন যাবে? গিয়ে ওই পজিটিভ চার্জটাকে সে কমায় ফেলবে। আর এই পজিটিভ চার্জটা সে হচ্ছে এই দিক দিয়ে গিয়ে গিয়ে ওই নেগেটিভ চার্জের মধ্যে যাবে, তাহলে নেগেটিভ চার্জের পরিমাণটাও সে কমায় ফেলবে। তাহলে এভাবে যখন চার্জের সমতাটা সে ব্যালেন্স করবে তখন আমার এই কোষটা অধিক ভালোভাবেই কাজ করবে। ব্যাপারটা তাহলে আমরা এখানে বুঝে ফেললাম। তাহলে আসো এখানে কি কি বিক্রিয়া একদম ঘটেছে আর কোষ বিক্রিয়াটাকে একবারে লিখে আমরা আমাদের এই জিনিসটার বোঝার যে জায়গাটা ওটা আরও ক্লিয়ার করে নিব আর কি। তাহলে এবার আসো এখানে কি কি বিক্রিয়া তাহলে কাজ করছে, সেলটা এখানে ছোট করে ড্র করে দিয়েছি আর কি। তাহলে বিক্রিয়া কাজ করছে কি, একটা বিক্রিয়া হয়েছে আমাদের কাছে অ্যানোডের মধ্যে, একটা বিক্রিয়া হয়েছে আমাদের কাছে অ্যানোডের মধ্যে। অ্যানোডে কি অলরেডি হয়েছে বলো? অ্যানোডে হয়েছে জারণ। ঠিক আছে, জারণটাকে আমি ছোট করে বোঝানোর জন্য OX দিছি, OX মানে ধরলাম অক্সিডেশন হয়েছে। কোথায় হয়েছে? এই জিঙ্ক থেকে দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে পরিণত হয়েছে জিঙ্ক 2+। আর ক্যাথোডে তাহলে কি হয়েছে? ক্যাথোডে হয়েছে বিজারণ। আচ্ছা, ক্যাথোডে বিজারণটাকে বোঝানোর জন্য আমি এখানে ব্যবহার করলাম রেড, রিডাকশনের রেড ব্যবহার করছি আর কি। তাহলে কপার 2+, যেটা কপার সালফেট থেকে এসেছে, সে দুইটা ইলেকট্রন গ্রহণ করে কি তৈরি করলো? কপারে পরিণত হলো। তাহলে এইটাকে ধরলাম আমাদের 1 নাম্বার সমীকরণ, এটাকে ধরলাম আমাদের 2 নাম্বার সমীকরণ। এবার 1 আর 2টাকে আমরা যোগ করে দিই সিম্পলি, 1 + 2। তাহলে তুমি একবার খেয়াল করে দেখো তো, এখানে দুইটা মাইনাসের, এখানে দুইটা প্লাসের, তাহলে এইগুলোকে আমরা কেটে দিয়ে একবারে লিখতে পারবো না এরকম জিঙ্ক প্লাস কপার 2+ থেকে কি উৎপন্ন করলো? এই যে জিঙ্ক 2+ প্লাস হচ্ছে কপার। এইটা হচ্ছে আমাদের কাছে কোষ বিক্রিয়া। এটা হচ্ছে আমাদের কাছে কি? এটা হচ্ছে আমাদের কাছে কোষের সংঘটিত পুরো বিক্রিয়াটা হচ্ছে এটা। এটাকে হচ্ছে বইয়ের ভাষায় কোষ বিক্রিয়া বলে। তাহলে কোষ বিক্রিয়া দেখলাম, জারণ বিক্রিয়া দেখলাম, আর হচ্ছে কি ক্যাথোডে যে বিজারণ বিক্রিয়া ঘটে এটা দেখলাম। তাহলে এবার আমরা খুব ভালো করে বুঝে নিয়েছি এটা যে কিভাবে আমাদের এই তড়িৎচালক বলটা নির্ণয় করতে হয় এবং তড়িৎচালক বলটা নির্ণয় করার সময় আমাদের গ্যালভানিক কোষের মধ্যে কোন কোন বিক্রিয়াগুলো ঘটে এবং এখানে লবণ সেতু যেটা ব্যবহার করলাম সেটার ফাংশনটাই বা কি। সো আমরা যদি এভাবে জিনিসটাকে বুঝে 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 পড়ি তাহলে দেখা যাবে আমরা এই জিনিসগুলোর আন্ডারস্ট্যান্ডিংটা খুবই ভালোভাবে ক্লিয়ার করে নেবো আর কি। সো আজকে আমরা এ পর্যন্তই থাকবো, সবাইকে ধন্যবাদ।